বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চলে আসছে কিন্তু শাহ আলম ফার্নিচারে, পেয়ে গেছে কিন্তু সজীব ভাইকে। কিন্তু সজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রাশেদ ব্লগের জন্য ছাব্বিশের আপডেট দেখান।
রাজা বাদশা খাট দেখাবো, রাজা বাদশা শাহ আলম ফার্নিচার।
রাজা বাদশা শাহ আলম ফার্নিচার থেকে
জি, রাজা বাদশা, একদম শাহ আলম ফার্নিচার থেকে রাজা বাদশা খাট দেখাবো।
রাজা বাদশা খাট থাকতেছে। এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এটা আপনার উচ্চতা আছে সাত ফিট,
অস্থির অস্থির। এটা উচ্চতা থাকতেছে সাত ফিট কিন্তু, ছয় ফিট বাই সাত ফিট।
সাত ফিট এমনিতে ছয় ফিট সাত ফিট,
এগুলো কিন্তু সলিড আছে তো?
একদম সলিড সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা।
আচ্ছা, এই ডিল করে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নেওয়ার অপশন আছে তো?
জি, পিলার গুলো সলিড অবশ্যই।
অবশ্যই আছে কিন্তু। তাই এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রায় সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা হলে এই খাটটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, তার একটি খাট দেখাই, গোলাপের বাগান।
গোলাপের বাগান আবার লাভ দিয়েছেন, গোলাপও ভালোবাসা, লাভও ভালোবাসা।
জি, লাভ দিয়েছি। জি, এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট, উচ্চতা আপনার ছয় ফিট আছে, সাড়ে তিন ইঞ্চি fitness, head side leg side same to same.
ছয় ফিট আছে, Same to same এর মধ্যে থাকতেছে। এই খাটটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস মাত্র পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকা। এদিকে কালার বার্নিশ চলতেছে ভাই।
জি, কালার মানে চলতেছে। তারপর একটি সুকেস দেখাই।
ওরে বাবা ভাই, এটার সাথে এটা তো মেসিং রে ভাই, লাভ।
জি, একদম ম্যাচিং, দুই হাজার ছাব্বিশ সাল একদম লেটেস্ট ভার্সন।
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন?
একটা ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, সাত ফিট, উচ্চতা আপনার সাড়ে সাত ফিট। এটা প্রাইস পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা হলে এটা নিতে পারবেন। পাশাপাশি একটা আলমারি দেখতে পাচ্ছি ভাই, যেহেতু কালার করতেছে আমরা একটু দেখাই দিই, একটু দেখতে পাবেন।
জি জি জি, এটার ভিতর বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, তিন পাটের।
তিন পার্টের মধ্যে থাকতেছে কিন্তু। ওর অস্থির অস্থির পুরো কিন্তু। কাঠগুলো দেখেন ভাই, কাঠ কালার ফিনিশিং, এই তিনটা জিনিস যারা ভালো চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমি বলবো শাহ আলম ফার্নিচারে আসেন ভাই, দেখেন তারপর ক্রয় করেন কিন্তু। এটার প্রাইস কত?
এটা প্রাইস পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন। এই ফার্নিচার গুলো তো আরো অনেক অনেক ফার্নিচার আছে শাহ আলম ফার্নিচারে।
জি,
এই ফার্নিচার গুলো যদি নিতে চায় সজীব ভাই, তাহলে কোথায় আসবে একটু লোকেশনটা সংক্ষিপ্ত ভাবে বলে দেন।
আমাদের শোরুমের এইটা ঠিকানা ঢাকা উত্তরা তেরো নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড উনপঞ্চাশ নম্বর হাউস। আমাদের ঢাকাতে এই উত্তরাতে আমাদের সাতটা আপডেট রয়েছে, সাতটা।
সাতটা। অবশ্যই আপনি শাহ আলম ফার্নিচারে আসবেন, ফার্নিচার পছন্দ হবে না আর ফার্নিচার না নিয়ে যাবেন এটা তো হতেই পারে না।
জি।
পছন্দ অবশ্যই অবশ্যই হবে, আসতে হবে কিন্তু শাহ আলম ফার্নিচারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।